আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমত আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম, আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। এই যে দেখো, মনে করো ব্রয়লার মুরগি তো আপুরা এইভাবে তরকারি খেতে চায় না, খুব কম। এই যে দেখো মুরগি আনলে আমাদের এভাবে বাজায় খেতে হয়। এই যে দেখো মেয়ে মুরগিগুলা ভেজে নিতেছে, ফ্রাই করে নিতেছে। এখন ফ্রাই করার পরে এটা মনে করো রাত্রের দিকে পুরা সন্ধ্যার নাস্তার জন্য এগুলা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, সবই যখন শেয়ার করি। এই যে দেখো ভাজা হয়ে গেছে, এখন আমরা একসাথে সবাই বসে এই যে এগুলা খাওয়া হইতেছে। এই যে দেখো আমরা সবাই মিলে একসাথে বসে খাইতেছি। আপুরা আপুরা আমার সাথেই থাকবা, দেখবা। এই যে আমার নাতি মোবাইল টিপতেছে, আমার ছেলের বউ, আমরা একসাথে বসে বসে খাইতেছি সবাই আপুরা। আর এই যে মনে করো ওদিনকে টঙ্গি গেলাম, তোমাদের জন্য কি আনলাম শেয়ার করি নাই আপুরা, দেখো আজকে শেয়ার করব কি কি জামা আনছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার পাশেই থাকবা আপুরা, আর দেখে যদি ভালো লাগে আমাকে একটা লাইক কমেন্টস শেয়ার করবা, সাবস্ক্রাইবার করে দিবা। এই যে দেখো ভাববা আবার কি মার্কেট করলাম তোমাদের সাথে শেয়ার করলাম না, এই জন্য শেয়ার করা হইতেছে। এই যে দুইটা জামা নিছি, তিন দুইটা জামা নিলাম আপুরা। আর এই যে দেখো তিনটা গেঞ্জি, চারটা গেঞ্জি নিলাম। গেঞ্জিগুলা কেমন হয়েছে আপুরা কমেন্টসে বলবা, কারণ গরমের দিন তো এখন জামা ছোটো বাপুরা তো এই জামা পরতে ভালো লাগে না, গরম লাগে, এই জন্য ভাবলাম গেঞ্জি নিয়ে নেই, গেঞ্জি পরবো নি। দেখো চারটা গেঞ্জি নিলাম, দুইটা ফরক। এই যে গেঞ্জিগুলা কেমন হয়েছে আপুরা কমেন্টসে বলবা। এই যে দেখো যে একটা সাদা আনলাম, মানে সব কালারে আনছি আপুরা। আর এই যে দুইটা ট্রাউজার আনছি থ্রি কোয়ার্টার। আর এই যে দেখো তোমাদের ভাইয়া আমাদের দুপুরে রান্নার জন্য কি কি সবজি নিয়ে আসছে। এই যে ফুলকপি, ধুন্দুল, তারপরে লাউ শাক, পাট শাক, শাপলা। চালতা রান্না করা হবে না আজকে আপুরা, লাউ শাকও রান্না করা হবে না। এই যে ধুন্দুল দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব, আর শাপলা আর পাট শাক, এগুলাই আপুরা আজকে রান্না করব।
আর এই যে দেখো গোয়ালা গোয়ালদা চিংড়ি নিয়ে আসছে দুই কেজি। এই যে দেখো চিংড়ি রান্না করার মাঝখানে নিয়ে আসছে, একদিকে রান্না করা হইতেছে আরেকদিকে আপুরা যে চিংড়িগুলা কাটা হইতেছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আপুরা। আমার ব্লগটা দেখে যদি আজকে ভালো লাগে আপুরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আমার পাশে থাকবা আপুরা। এই যে দেখো দুই কেজি চিংড়ি নেওয়া হয়েছে। আর এই যে এখন ছেলের বউ মনে করো পোলটা পোলটা করে রাখবো, এতগুলা করে তার রাখা যায় না পুরা। এই যে দেখো আমাদের রান্না কী কী আছে। আরে তোমাদের ভাইয়াকে বলছিলাম দুইটা মোড়া মোড়া নিয়ে আসতে, কারণ আমার পায়েতে ব্যথা পুরা বসতে পারি না নামাজ পড়তে, এই জন্য মোড়ায় বসে নামাজ পড়ি। ওদিনকে আবার মেয়ে পাড়া দিয়া মোড়াটা ভেঙে ফেলাইছে, মানে মনে করো আমার নামাজ পড়তে একটু কষ্ট হয়ে যায়। বললাম তোমাদের ভাইয়াকে মোড়া নিয়ে আসতে, এই যে মোড়া নিয়ে আসছে দুইটা। আর এই যে সিঙ্গারা সমোচা নিয়ে আসছে নাস্তা খাওয়ার জন্য, কারণ আমি আপুরা মোড়াতি নামাজ পড়া হয় খুব কম আর কি। এই যে কাজের আপা দেখো এদিকে মনে করো ঘরটা মুছা নিতেছে খালা, এদিকে যে দেখো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছে নিল। কারণ তোমার ভাইয়ার ঘরটা সবসময় আর ভাইয়া তোমার ভাইয়া আসার আগেই ঘরটা ঝাড়ু দিয়া মুছা নেয়, পরে এলো অন্যান্য কাজ করে। এই যে দেখো আমার নাতিটা শরীর ভালো না পুরা, আমার নাতিটার জন্য তোমরা একটু দোয়া করবা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই যে দেখো কম্বল ভিজাইছে পুরা, কারণ হালকা পাতলা তো শীতই লাগে, আমরা তার কম্বল রাখি না, পুরো কম্বল তো সবসময় লাগে, কারণ এসি ছাড়া থাকে ঘরের ভিতরে শীত করে, গরম লাগলে কি তারপরে এসি ছাড়া থাকলে তার পুরো শীত করে। যে দেখো একটু একটু গুছায় সারতে পারি না তোমাদের বাইরে যে এরকম এলোমেলো করে রাখা দেয়। দেখো একটু গুছায় নিলাম হালকা পাতলা। আর আজকে বৃষ্টি যাওয়ার পরে আপুরে এমন রোদ, ছেলের বউকে বললাম বলে তোমাদের তোষকটা দেওয়া, কারণ তোমাদের ঘরে বাবু আছে প্রসাব প্রসাব করে, এই জন্য আর কি তোষকগুলো আছে শুকা দিল। আর এই যে ছেলের বউ আছে বাড়ির পুরা যা যা কাজ আছে সব সারলো পুরা, এই যে তোষকটা শুকা দিল। আর এদিকে মনে করে রান্না করা হইতাছে, শুক্রবারের ব্লগ তো এটা পুরা। এই যে দেখো বিরিয়ানি রান্না করবো আজকে, অনেক কয়েকদিন ধরে বিরিয়ানি খাওয়া হয় না, পুরো খালি দাওয়াতই খাইতেছে। আমার ভাইয়ের বাসায় দাওয়াত খাইতে গেলাম, বলছিল কয়েকটি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না পুরা সব কিছু রান্না করছে, বিরিয়ানি রান্না করে নাই। আর মানে রোডের পাশে বারোটা বাড়িটা পুরা বাসা। এই দেখো তরকারি আলা ই আলা ডাক পাতাছে শোনা যেতেছে। এই যে এখন বিরিয়ানির জন্য এই যে মাংসটা বসায় দিব। আর এদিকে মনে মনে করা পুরো কাজও করা হইতেছে, কারণ এক কাজ নিয়ে তার বসে থাকে, কারণ যেহেতু দুই তিনজন আছি একটা না একটা করাই করাই হয়ে যায়। এই যে দেখো বিরিয়ানির জন্য মাংসটা বসায় নিতেছে, কিভাবে বসায় পুরো দেখো তোমাদের মতো হয়েছে নাকি না আমারটা অন্যভাবে বসাইছি।
এই যে মনে করো গরম মশলার ফাঁকি এগুলা, এগুলো জিরার ফাঁকি, গরম মশলার ফাঁকি, জিরার ফাঁকি, কাঁচামরিচ, পেঁয়াজ তখন দিয়ে দিলা পুরা। এই যে দেখো আজকে কয়েকটা কাপড় ধোয়া হয়েছে, দেখো কি বৃষ্টি নামতাছে আজকে। আমাদের কাপড় যেদিনকে ধোয়া হয় বা পুরো ওদিনকে বৃষ্টি। যে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা দিয়ে দিতেছে পুরা, দিয়া মাখা চাখায় বসায় দিব তেল তুল দিয়া। এক একজনের রান্না পুরো এক এক রকম, সব তার হয় না একরকম। সব কিছু দিয়ে দিলা পুরা, দিয়ে একটু মাখায় চাখায় বসায় দিব। আদা রসুন একসাথে পুরা। বউ বলতেছে মা আমাদের তো ই নাই, টক দই নাই। বলতাছি দুধ দিয়া লেবু দিয়া টক দই বানায় দাও, এখন নাই আর কি করব, কারণ শুক্রবার দিন আছে সব দোকানপাট বন্ধ। একটু বিরিয়ানি মশলা দিয়ে দিতেছে হালকা একটু একটু, কারণ বেশি তারা পুরো রান্না করা হয় না, মনে করো মানুষ কম, রান্না অল্প, রান্নাও কম। এই যেটা মাখায় চাখায় বসায় দিব, পরে দুধ দিয়ে টক দই দিয়ে। এই যে মনে করো পুরো মাখায় চাখায় বসায় দিতেছে বিরিয়ানি রান্না করার জন্য। মনে করো এত কাজের ভিজা পুরা, তোমাদের একটু শর্ট শর্ট দেখাইছে পুরা, তোমরা মনে কিছু করবা না। একটু টেস্টি সল দিয়ে দিতেছে পুরা বিরিয়ানির মজাইতে এগুলা। জানি না তোমরা কি কি দাও, আমরা তা পুরো এগুলা সবই দেয়, একটু ওই যে কেওড়া জল, গোলাপ জল, কারণ বিরিয়ানির মধ্যে এগুলা দিলে একটু সেন্ট আসে।
বলতেছে আম্মু মা টক দই নাই, বলতে দুধ দিয়া লেবু দিয়ে টক দই বানায় দাও। তোমরা এগুলো করতে পারো, যাদের ঘরে না থাকে পুরো শর্টকাট এগুলো করতে পারো। এই যে দেখো লেবু দিয়ে দুধ দিয়ে বলছে টক দই বানাইতেছে। তোমরা কে কে পুরো এভাবে করো কমেন্টসে বলবা পুরা, বলো তোমার মতো পুরা আমরা এভাবে করি, আমাকে কমেন্টস করে বলবা পুরা, আমি একটু খুশি হব। এই যে একটু নাড়া দিয়া দিতেছে, যে দেখো টক দই হয়ে গেছে। তোমাদের যাদের ঘরে এগুলা না থাকা পুরা এভাবে দিতে পারো। বিরিয়ানিটা পুরো অনেক টেস্ট হয়েছিল। দুই কেজি গরুর মাংস আর দেড় কেজি মানে সোয়া কেজি চাউল। এই যে দেখো চাষি চাউল দিয়ে পরিষ্কার করে জড়ায় দিল। আরেক পাশে যে দেখা পুরো মাংসটা কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিতেছে সিদ্ধ হওয়ার জন্য, একটু ঝোল দিয়ে দিলাম। কারণ তোমার ভাইয়া পুরা একটু নরম না হইলে মানে খাইতে পারে না, আর সমস্যা আছে একটু দাঁতে, এই জন্য বলতেছে একটু নরম করতে, বলে একটু নরম করে একটু পানি দাও।
আর রোদ দেখে যে বউকে বললাম, বলে তোষকটা জাজিমটা মনে করো রোদে দিয়ে আসো তোষকটা। আর এই যে কাজের হেপিন হেন আমার এই যে ঘরটর ঝাড়ু দিতেছে, তোমার ভাইয়ার ঘরটা তো আগেই মোছা টোছা হয়ে গেছে, তোমাদের ভাইয়া আসলে খাইয়া খালি শুয়ে পড়বো। আর এদিকে মনে করে যে ঘরটা ঝাড়ু দেওয়া হইতেছে। পরে এদিকে ছেলের বউ তো আজকে বাড়ি ঘর লাড়া দিছে, যত ফার্নিচার আছে যা আছে এগুলা মোছামাছি করতেছে পুরা। এই যে দেখো ঘরগুলা ঝাড়ু দা নিতেছে। আর এদিকে দেখো এই যে বিরিয়ানিটা বসায় দিতেছে, বসায় দেওয়া হইতাছে। কারণ ঈদ তো কবে পুরো চলে গেছে, এখন তো কাজকর্ম আবার মনে করো সব নোংরা হয়ে গেছে। ফার্নিচার তো বুঝোই কি ময়লা, যে কি পরিমাণ ময়লা হয়, প্রতিদিন মোছা হইতেছে হেপিন হ্যান্ডে দিয়া, তারপরে এত ময়লা হয় পুরা। কারণ এখন উন্না মাসা দিন তো ময়লা হবে, বললে লাভ নাই। এই যে বিরিয়ানিটা রান্না লাড়াদা দিল, তোমাদের ভাইয়া আইসা বলতেছে রান্না করা হয় নাই, আমার পেটে আগুন লেগে গেছে, ক্ষুধা লেগে আছে বলতেছে। বলো, আমি বলতেছি আবার একটু দেরি করো, চালটা একটু ফুটে নে তারপরে। আর এই যে দেখো চঙ্গটা ভালো করে ডইলা পরিষ্কার করে নেওয়া হইতেছে, কারণ এই চঙ্গটা তোমাদের কাছে যা পুরো বলছি আমাদের যে বাড়ি করা হয়েছে, বাড়ি করা হইতেছে ওইখানে পুরো চঙ্গটা নিছিল, বালি দিয়ে সিমেন্ট দিয়ে একদম ভরপুর করে নিয়ে আসছে। এই জন্য দেখো খালাকে বললাম আমার হিপিন হ্যান্ডে দিয়া, বলে এগুলো পরিষ্কার করে দেওয়া, পুরা পরিষ্কার করে ঘরে ঢুকাও, তাহলে একটা পুরা বাড়ি নোংরা হয়ে যাবে, বালি বালি হয়ে যাবে। আর এই যে দেখো ছেলের বউ এদিকে ঘর ফার্নিচারগুলো মুছামাছি করতেছে, একটু জিনিসপাতিগুলো লড়ায় লড়ায়, মানে দুই তিন মাস কি ছয় মাস পর পরে জিনিসপাতিগুলো লড়ায় লড়ায় মুছলা পুরা ময়লা কম দেখা যায়, ময়লা কম হয়, মা অনেক ধুলাবালি জমা যায়। এই যে দেখো ওই কর্নারে থাকে ছেলের বউ এদিকে আইনা ওই জায়গাটা পরিষ্কার করলো, পরিষ্কার করে মানে আবার এই জায়গা জায়গাটা জায়গায় নিয়ে রাখতেছে। এই যে ড্রেসিং টেবিল সরাই যে ময়লাগুলো পরিষ্কার করলো, আবার জায়গাটা জায়গায় রাখা হবে। দেখো জায়গাটা মানে পরিষ্কার করে করে আবার ওইখানে তো যে যে জায়গা ছিল ওই জায়গায় রাখা হইতেছে পুরো। আর এই যে তোমাদের ভাইয়া বলতেছে আমার সহ্য হইতেছে না, আমার দাও খাবার দাও। এই যে দেখো বাইরে দিতাছি, তোমাদের ভাইয়া খাইয়া শুয়ে পড়লে পুরো আর কোনো চিন্তা নেই, আর কোনো দরকার নাই। হ্যাঁ রামগো।
এই যে দেখো খাবার দিয়ে দিছি। মানে ডায়াবেটিস মানুষটা পুরা অনেক ক্ষুধা লেগে যায়, হ্যাঁ ক্ষুধা সহ্য করতে পারে না, কারণ উঠে অনেক সকাল, ভোর ছয়টা বাজে কি সাড়ে ছয়টার দিকে উঠে হাঁটতে যায়, আবার বাসায় ওদিকে কাজ করা হইতেছে ওইখানে যায়। ওই যে মনে করো ওর ঘরটা গুছাইয়া আবার এদিকে মনে করে জার বাতিটা মুছা নিতেছে, পরিষ্কার করে নেওয়া হইতেছে। আবার মনে করে যা যা ফার্নিচার আছে পুরা যতটুকু আছে যাই আছে পুরা সবই পরিষ্কার করা হইতেছে, কারণ ধুলাবালি জমাতে একাকার সব কিছু এই যে পরিষ্কার করে নিতেছে। চঙ্গের মধ্যে উঠা পুরা এই যে জার বাতিটা পরিষ্কার করতেছে, এই যে টিপির উপরে ক্যাবিনেটটা এগুলা পরিষ্কার করতেছে, করে নিতেছে। এত ধুলাবালি জমে পুরা আমার হেপিন হ্যান তো পরিষ্কার করে আপু, তারপরে হ্যাঁ নিজেদের মতন কি আর পরিষ্কার করে পুরা, হ্যাঁ গো মন মতন হেরা করে দেখায় শো করি, মনে করো আমাদের মতো তার ওনারা করবো না। এই যে দেখা পুরা কাম কাজকর্ম সব শেষ।